আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি রোড ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। অনেকদিন থেকে মূলত এই রোড ভ্লগ ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। আসলে কাজের এতটা চাপ বেড়ে গিয়েছে যে আমি যে কন্টেন্টগুলো তৈরি করব, আপনাদের সাথে যে শেয়ার করব, সেই সময় সুযোগটুকু কিন্তু কোনোভাবে করতে পারছিলাম না। যাই হোক, আজকে একটু সুযোগ পেয়েছি, এই জন্য এই ভিডিওটি তৈরি করছি। আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই যে সামনে যে ব্রিজ, তুলসী গঙ্গা নদীর নাম, অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে অনেক গিয়েছি কিন্তু পাঁচবিবিতে, ঠিক আছে? ইতিমধ্যে কিন্তু আমি প্রশ্ন ফাঁস করে দিয়ে দিলাম। হ্যাঁ, আজকে সৌন্দর্য দেখতে পারবেন। এই যে তুলসীগঙ্গা ব্রিজ থেকে সরাসরি পাঁচবিবি পর্যন্ত যে রাস্তা আছে, সেই রাস্তার সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি আগেই বলেছি, যেহেতু রোড ভ্লগ ভিডিওগুলো আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, এই জন্য এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এছাড়া এর জন্য কিন্তু আলাদা করে আমার কোনো স্ক্রিপ্ট থাকে না। আমি বলেছি, আমি যা মুখে আসে সেটাই বলি। এই জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা প্রফেশনাল ভ্লগার আছে, ভ্লগ ভিডিও তৈরি করেন, তাদের মতো করে আমি কথা বলতে পারি না বা ভয়েস দিতে পারি না, সেরকমটা কিন্তু এক্সপ্রেশন দিতে পারি না। তারপরে চেষ্টা করে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর না? <laughs> আসলে অনেক সুন্দর কিন্তু এই রাস্তার সৌন্দর্য আরও দেখাবো আপনাদেরকে। এরপর একটা রিল ভিডিওর মাধ্যমে একটা ব্রিজ দেখাবো বা একটা সেতু বলা যেতে পারে দেখাবো। এই যে দেখুন গ্রামীণ দৃশ্য কত সুন্দর। আর গোপালদাকে অসংখ্য ধন্যবাদ যে গোপালদা আমাকে অনেক সময় দিয়ে থাকেন সাধারণত। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু কথা বলতে বলতে আপনাদেরকে দেখাচ্ছি গ্রামীণ যে সৌন্দর্য, রাস্তার আশেপাশের ভিউটা দেখেছেন কত সুন্দর। আরেকটি বিষয় হচ্ছে ছবি তোলা আমার নেশা, আমি যেখানেই যাই না কেন আমি আমার ক্যামেরাটা অন রাখি, অর্থাৎ আমি প্রচুর ভিডিও করি। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ভিডিও ডিলিট করতে হয়, কারণ হচ্ছে সময় সুযোগ হয় না, সেগুলো কিন্তু আমি কমপ্লিট করতে পারি না, কিন্তু আমি ভিডিও কিন্তু রান রাখি সবসময়ের জন্য। দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা কিন্তু আমি করছিলাম গোপালদার মোটরসাইকেলের পেছনে বসে। দাদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ দাদা আমাকে অনেক সময় দেয়, অনেক ব্যস্ততার মধ্যেও তারপর প্রচুর সময় দিয়ে থাকে। এই যে গাছটা দেখেন, গাছটা মনে হয় অনেক পুরাতন, তাই না? আসলে অনেক সুন্দর কিন্তু রাস্তার সৌন্দর্য অনেক সুন্দর, ঠিক আছে? তো আপনারা যদি এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করেছেন অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা জানাতে পারেন। যদি না যেয়ে থাকেন, যদি কখনো এই রাস্তা দিয়ে যান তাহলে এরকমই কিন্তু সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এই রাস্তাটি হচ্ছে কামদিয়া থেকে সরাসরি পাঁচবিবি যে রোড রয়েছে সেটার একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ রাস্তা তো দেখাতে পারছি না, কারণ এই রোডটা হচ্ছে কামদিয়া টু পাঁচবিবি প্রায় 21 কিলোমিটার দীর্ঘ, ঠিক আছে? তো এই 21 কিলোমিটার রাস্তা তো একটা ভিডিওতে হয়তো বা সেভাবে কাভার করা সম্ভব হবে না। তো আমি শুরুর দিকে আপনাদেরকে দেখিয়েছি নদী, যে তুলসীগঙ্গা নদী, সেই ব্রিজটা দেখিয়েছি। পাশাপাশি এখন যে দৃশ্যটা দেখছেন এটাও মূলত কিন্তু পাঁচবিবি টু চানপাড়া রোডের সৌন্দর্য, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু ফ্রেশ কন্টেন্ট দেওয়ার জন্য। আপনারা যদি একটু বেশি বেশি সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমি আবারও এই কন্টেন্টগুলো কন্টিনিউ করতে পারি। যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না আজকে ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। বিচারের দায়িত্ব কিন্তু আপনাদের হাতে ন্যস্ত, কাজে আপনারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে জানিয়ে দিবেন আজকে ভ্লগটি কেমন ছিল। তবে পরিশেষে একটা কথাই বলবো, যদি এই ভিডিওটা ভালো লাগে ইনশাল্লাহ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।